বীরভূমের সিউড়িতে এক ব্যতিক্রমী মানবিক উদাহরণ সামনে এসেছে, যেখানে এক প্রাক্তন স্বামী নিজের স্ত্রীর নতুন প্রেমে বাধা না দিয়ে উল্টে সেই সম্পর্ককে স্বীকৃতি দিয়েছেন। প্রণয় থেকে শুরু হওয়া দাম্পত্যে পরবর্তীতে বিরোধ দেখা দিলে স্ত্রী বাবার বাড়ি ফিরে যান এবং স্বামীর ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি জানতে পারার পরও স্বামী কোনো বিরোধ না করে স্ত্রীকে নিজের মতো করে ভবিষ্যৎ গড়তে উৎসাহিত করেন। পরে তিনি নিজে মন্দিরে উপস্থিত থেকে স্ত্রী ও বন্ধুর বিয়েটিও সম্পন্ন করান। এই ঘটনাকে অনেকে মানবিক ও সাহসী সিদ্ধান্ত হিসেবে দেখছেন। আবার অনেকে মনে করছেন এটি প্রচলিত সামাজিক ধারণাকে চ্যালেঞ্জ করছে। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনার মাধ্যমে সম্পর্কের প্রতি সমাজের মানসিকতার বদল এবং ব্যক্তি স্বাধীনতার গুরুত্ব নতুনভাবে সামনে এসেছে। তবে সন্তানের ভবিষ্যৎ ও মানবিক প্রভাব নিয়ে প্রশ্ন উঠছে। আদালতে এসে প্রাক্তন দম্পতি জানান, বিচ্ছেদের পর এখন তারা একে অপরকে বন্ধু হিসেবেই দেখতে চান। স্থানীয়দের মতে, সিউড়ির এই ঘটনা সমাজে নতুন আলোচনার জন্ম দিয়েছে এবং পুরনো সম্পর্কের কাঠামোকে নতুনভাবে ভাবতে বাধ্য করছে।
যাতে আপনারা সবাই মনে হয় দেখেছেন, একজন হাজবেন্ড তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি, একজনের সাথে একজন থাকতে চায়নি। তো আজকে তারা আমার কাছে এসেছিল, এই বাপি মণ্ডল আর মেয়েটির নাম আমি বলছি না, যাই হোক ওরা দুজন আমার কাছে এসেছিল। তারা 13B mutual divorce file করেছে। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে। সেক্ষেত্রে আমি বা আরো আদার্স যারা, তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার। আজকে আমি 13B file করেছি, তারা তাদের মতো এবার থাকবে। তাদের 7 বছরের যে সন্তান আছে তার কাস্টাডি বাবাই নিতে চেয়েছে, বাবার কাস্টাডিতেই বাচ্চা থাকবে সেটিও বলা হয়েছে, পিটিশনে মেনশন করা হয়েছে। কারণ তাদের সারা জীবনের ব্যাপার আছে, নিজেদের মধ্যে থাকার ব্যাপার আছে। আর তারা both they are both are adult, তো অ্যাডাল্ট ছেলেমেয়েরা তাদের নিজেদের জীবনের ডিসিশন নিজেরা নিতে পারে, তারা সেই ডিসিশনই আজকে নিয়েছে। নমস্কার, অ্যাডভোকেট রজনী ব্যানার্জি, সিউড়ি কোর্ট।
আমার স্ত্রী আজ 8 মাস আগে একটা আমার নামে একটা কেস করা হয়েছিল, যে বাড়িতে একটা নিজের মধ্যে অশান্তি হয়েছিল। তারপর থেকে বাবার বাড়িতে থাকতো, এবার আমার সঙ্গে সংসার করতো না, বাবার বাড়িতে থাকতো। এবার আমি তো আসা যাওয়া করতাম ওখান থেকে। এবার ওর মধ্যে একটা আমার একটা বন্ধুর সঙ্গে ওর ভালোবাসা হয়, ওদের অনেক দিনকার সম্পর্ক থেকে যায়। এবার আমি বুঝতে পারিনি গো। এবার আমাকে হঠাৎ বলে যে ডিভোর্স দাও, ডিভোর্স দেবো কি বুঝতে পারলাম না। তারপরে কিছুদিন পর আমি নিজেই পরশুদিন ওদেরকে দুজনকে হাতে নাতে ধরি, ধরার পর ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিই। আর আজকে আমি সিউড়ি এসেছি ডিভোর্স মিউচুয়াল করার জন্য। ডিভোর্স আমাকে ডিভোর্স দিয়ে আমি যেন আমার জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিয়েছি পরশু দিন। আর আমার যে কেসটা ছিল সেই কেসটা বলে যারা ডিভোর্স তুলে নেবো।
বিয়ে করেছি আমি 8/5/2017।
আপনি স্বেচ্ছায় নিয়ে?
হ্যাঁ, আমি স্বেচ্ছায় আমি দিয়ে দিয়েছি, হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বাপি মণ্ডল, বাড়ি সাঁইথিয়া, 8 নম্বর ওয়ার্ড।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।